যাত্রী পরিষেবাকে আরও সুন্দর করে তুলতে আগামী ৭ই ফেব্রুয়ারি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার নতুন ৩১টি বাসের শুভ উদ্বোধন হতে চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই বাস পরিষেবার উদ্বোধন করবেন। সোমবার কোচবিহারে সাংবাদিক বৈঠক করে একথা জানালেন এনবিএসটিসি এর চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এদিন তিনি জানান, মাস দুয়েক আগে কোচবিহারে প্রথম পর্যায়ের ৩১টি নতুন বাস এসে পৌঁছেছে। সেই বাসগুলি বিভিন্ন রুটে চলাচল করবে। আগামী ৭ই ফেব্রুয়ারি কলকাতা থেকে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বাসগুলির উদ্বোধন করবেন। এই বাসগুলি চালু হলে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিষেবা আরও উন্নত হবে। এদিন সাংবাদিক বৈঠকে সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান, প্রথম পর্যায়ের ৩১টি বাস প্রত্যেকটি ডিভিশনে বিভিন্ন রুটে চলাচল করবে। শুধু তাই নয়, বেশ কিছু রুটে যেগুলো পুরনো বাস রয়েছে সেই বাসগুলির বদলে নতুন বাস সেই রুটগুলিতে চলবে। দ্বিতীয় পর্যায়ের ১২টি বাস এবং তৃতীয় পর্যায়ের সিএনজি বাস খুব দ্রুত এসে পৌঁছাবে কোচবিহারে। একদিকে যেমন এনবিএসটিসি এর বাস উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি বালুরঘাট এবং শিলিগুড়িতে সংস্থার দুটি প্রকল্পের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের সাংবাদিক বৈঠক থেকে এনবিএসটিসি এর আয়ের সংক্রান্ত হিসাবও সকলের সামনে তুলে ধরেন চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। যাত্রী পরিষেবাকে আরও সুন্দর করে তোলার লক্ষ্যে আগামী দিনে একাধিক পদক্ষেপ এবং চিন্তাভাবনা রয়েছে এনবিএসটিসি এর, এমনটাই পার্থ প্রতিম রায় এদিন জানান।
পেয়েছি, তিনি সময় দিয়েছেন। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা সহ রাজ্য সরকারের বেশ কয়েকটি সংস্থার এক লপ্তে বেশ কিছু বাস তিনি নতুন বাস উদ্বোধন করবেন এবং আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের ৩১টি বাস প্রথম পর্যায়ে তিনি উদ্বোধন করতে চলেছেন আগামী ৭ই ফেব্রুয়ারি, সম্ভবত বিকেল ৪টেই। সময়টা নিয়ে একটু কনফিউশন আছে, তিনি ভার্চুয়ালি করবেন, আমরা এখানে সকলে থাকব এবং বাসগুলোর আনুষ্ঠানিক উদ্বোধন হবে। প্রথম পর্যায়ে আমরা ৩১টি ডিজেল বাস পেয়েছি। দ্বিতীয় ফেজে ১২টি বাস অল্প সময়ের মধ্যে এসে পৌঁছবে, তার মধ্যে ৯টি রকেট বাস এবং ৩টি এসি বাস। তৃতীয় ফেজে আমাদের কাছে এসে ৩০টি CNG bus, semi deluxe bus এসে পৌঁছবে। প্রথম যে ৩১টি বাস আমরা পেয়েছি সেই বাসগুলি অত্যাধুনিক এবং আধুনিক স্বয়ংক্রিয় যন্ত্র সমন্বিত। এর আগে আমরা এটার একটা ডেমনস্ট্রেশন আপনাদেরকে দেখিয়েছিলাম।
আমরা এই 31টি বাস কোন কোন রুটে চালাবো তার একটা প্রাথমিক আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। কোচবিহার কলকাতা এই রুটে আমাদের যে পুরনো বাসগুলো চলছে সেটা রিপ্লেসড হবে 3টে বাস। আলিপুরদুয়ার কলকাতা যে বাসগুলো চলে নতুন বাস সেখানে রিপ্লেসড হবে 3টে বাস। এছাড়া দিনহাটা, শিলিগুড়ি, মাথাভাঙা, শিলিগুড়ি, কোচবিহার, তুফানগঞ্জ, বক্সিরহাট, বালুরঘাট মিলে মোট 10টি বাস আমাদের কোচবিহার ডিভিশনে 5টা ডিপোতে এই বাসগুলো চলবে, 10টি বাস। শিলিগুড়ি ডিভিশনে মোট 7টি বাস আমরা নতুন বাস সেখানে দেব। তার মধ্যে রাঁচিতে, শিলিগুড়ি রাঁচিতে 3টে বাস চলবে। আর বাকি বাসগুলো যে যে ডিপোতে আমরা গাড়িগুলো দেবো তারা সিদ্ধান্ত গ্রহণ করবে কোন রুটে চালাবে বা রিপ্লেস করবে। জলপাইগুড়ি ডিপোতে একটি, ময়নাগুড়ি ডিপোতে একটি, মাল ডিপোতে একটি এবং ইসলামপুর ডিপোতে একটি বাস দেওয়া হবে, 7টি বাসের মধ্যে। রায়গঞ্জ ডিভিশনেও আমরা 7টি বাস দিচ্ছি। তার মধ্যে গঙ্গারামপুর ধুবড়ি যে বাসটা চলে সেটাকে আমরা রিপ্লেস করব, নতুন বাস দেব। এছাড়া বালুরঘাট কলকাতা একটা রুট চলবে নতুন বাসে। আর মালদা চাঁচল ফারাক্কা যে একটি একটি করে বাস দেওয়া হবে সেটা সেখানকার ডিপো সিদ্ধান্ত নিয়ে তারা রুট নির্ধারণ করবে, আমাদের পরে জানিয়ে দেবে তারা। তো রায়গঞ্জ ডিভিশনও 7টি বাস চলবে। বহরমপুর ডিভিশনও আমরা 7টি বাস দিচ্ছি। তার মধ্যে বহরমপুর ডিপোতে 3টে বাস, তার মধ্যে দুটো নতুন রুট আমরা চালু করছি, বহরমপুর রানীতলা আর বহরমপুর দেওয়ানগঞ্জ, এটা রিপ্লেসড হবে। সিউড়ি শিলিগুড়ি একটা বাস, পুরনো বাস চলে, সেটা আমরা নতুন বাস রিপ্লেস করব। রানাঘাট শিলিগুড়ি যে বাসটা চলছে সেটাও রিপ্লেসড হবে নতুন বাস। মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জন্য দুটো স্কিমের শিলান্যাস করবেন একই দিনে। সেটি হলো 1 কোটি টাকা ব্যয়ে, 1 কোটি 5 লক্ষ টাকা ব্যয়ে শিলিগুড়ি যে মাল্লাগুড়ি আমাদের ডিপো আছে সেটার বাউন্ডারি ওয়াল সহ একদম পেভমেন্টকে সাজিয়ে তোলা এবং কিছু কনস্ট্রাকশন ওয়ার্ক করা হবে 1 কোটি টাকা ব্যয়ে, সেটার শুভ শিলান্যাস করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয়, বালুরঘাটের যে আমাদের টার্মিনাস আছে, বাস টার্মিনাস, সেটাকে সাজিয়ে তোলা হবে। তার পেভমেন্ট এবড়ো খেবড়ো আছে, সেটাকে ব্লক পেভমেন্টস দিয়ে কংক্রিটের সাজানো এবং অন্যান্য কাজ, সেখানে 68,49,000 টাকা।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.